ব্রাহ্মণবাড়িয়া জামিয়া রহমানিয়া মহিলা মাদ্রাসায় খতমে বুখারী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
voice of brahmanbaria24, সংবাদে সারাক্ষণ।
জামিয়া রহমানিয়া মহিলা মাদ্রাসা কাউতলীতে খতমে বুখারী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল 10টায় মাদ্রাসার হলরুমে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশিষ্ট দানবীর আলহাজ আমিরুল ইসলাম সাহেবের সভাপতিত্বে এবং মাদ্রাসার মোহতামিম মাওলানা নুরুল্লাহ সাহেবের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা হেদায়েতুল্লাহ সিরাজি সাহেব। তিনি বুখারী শরীফের শেষ দার্স প্রদান করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা কামাল উদ্দিন কাসেমি, মাওলানা মুবারকুল্লাহ সাইদি, মাওলানা ফারুক আহমেদ কাসেমি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার সভাপতি জনাব অলিউল্লাহ সাহেব, জনাব এলেম সর্দার, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব হাফিজুল্লাহ, জগৎবাজারের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মিজানুর রহমান, মাওলানা শেখ ইলিয়াস সহ আরও অনেকে। বক্তারা তাদের বক্তব্যে হাদিস শিক্ষার গুরুত্ব, দ্বীনি ইলম অর্জনের প্রয়োজনীয়তা এবং নারী শিক্ষায় ইসলামী শিক্ষার ভূমিকা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। উল্লেখ্য, জামিয়া রহমানিয়া মহিলা মাদ্রাসা গত 10 বছর ধরে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকাদের মাধ্যমে সুনামের সঙ্গে দ্বীনের খেদমত করে আসছে। চলতি বছর মাদ্রাসা থেকে প্রায় 30 জন ছাত্রী বুখারী শরীফের শেষ সবক গ্রহণ করেন। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
voice of brahmanbaria24, সংবাদে সারাক্ষণ।